আপনি একটা ফিল্টার কিনবেন বলে ভাবছেন, কোন ওয়াটার ফিল্টারটা আপনার জন্য ভালো হবে আপনি কিন্তু সেটা নিজেও জানেন না। আপনি একটা দোকানে গেছেন, একটা ফিল্টার দেখেছেন, দোকানদার বলেছে মার্কেট প্রাইস 20,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তার ফাঁদে পড়ে আপনি আপনার মতো করে একটা ফিল্টার নেওয়ার সুযোগ পেলেন না। বাট আপনি যদি ঢাকায় থাকেন, আপনাকে দোকানদার যদি RO ধরিয়ে দেয়, ঢাকার জন্য কি RO দরকার? না, ওইটা তো সাতক্ষীরার জন্য দরকার, ওটা তো লবণাক্ত এরিয়ার জন্য দরকার। বাট আপনি জানলেন না, কিনে ফেললেন। কিংবা সাতক্ষীরা থেকে এসেছেন, আপনাকে এখন দিয়ে দিল Hollow Fiber Membrane টেকনোলজী, সেইটা তো ওই এরিয়ার জন্য সুইটেবল না। এই সকল সমস্যার সমাধান পাবেন একটা জায়গায়, সেটা হচ্ছে City Water Purifier. এখন চিন্তা করে পারেন যে আমার তো ব্র্যান্ড চয়েস ছিল, আমি তো ইউনিলিভারের একটা প্রোডাক্ট নিতে চেয়েছি, আমি তো ল্যানশনের একটা প্রোডাক্ট নিতে চেয়েছি, আমি তো সানাকির একটা প্রোডাক্ট নিতে চেয়েছি। City Water Purifier তো আমাকে সেটা দিতে পারবে না। এই একটা ছাদের নিচে বিশ্বের সকল ব্র্যান্ডেড প্রোডাক্ট আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, যেখানে ইউনিলিভারের পিওরইট থাকতেছে। এছাড়াও যদি আমরা দেখাই, কেন্টের প্রোডাক্ট রয়েছে, কোরিয়ান টেকনোলজির প্রোডাক্ট রয়েছে। এছাড়া আমি এখানে সানাকি দেখতে পাচ্ছি, ড্যান ইয়ান দেখতে পাচ্ছি, এমনকি সিটি ওয়াটার পিউরিফায়ারের নিজস্ব প্রোডাক্টও রয়েছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার ওয়াটার সলিউশন নিতে পারেন water solution doctor city water পিউরিফায়ারের কাছ থেকে।